ওকে ভাইরা, তো দেখো আমাদের এখানে কয়টা সূত্র আছে গতি অধ্যায়ের? এখানে মোট 5টা সূত্র আছে, কিন্তু এগুলোই কিন্তু সব না, তোমার সূত্র কিন্তু আরও আছে, কিন্তু আমরা কিন্তু আজকে সেগুলো দিয়ে তেমন কিছু একটা ম্যাথ দেখব না। আমরা জাস্ট শুধু এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দিয়েই কিছু ম্যাথ করার চেষ্টা করব। আর শোনো, আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমি হচ্ছে তোমাদের গতি অধ্যায়ের এর পরবর্তী অধ্যায়ে যা যা আছে আমি সব মানে অনেক টাইপের ম্যাথ আমি তোমাদেরকে করাবো, সৃজনশীল না, মানে টপিক ওয়াইজ। মানে মনে করো যে এই সূত্র দিয়ে কি ম্যাথ করা যাবে, এরপর এই সূত্র দিয়ে ওই যে বুলেটের ম্যাথ করা যাবে, ঠিক আছে? এগুলো আমি হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেব ওইখানে, মানে এর পরবর্তী যে ভিডিওগুলো আমি তৈরি করব সেখানে, বুঝলা? আর দেখো এখানে আমি একটু ব্যাখ্যা দেই যে কোন সূত্র দিয়ে কী করতে হবে। এটা হচ্ছে তোমার শেষ বেগ বের করার সূত্র, এগুলো সবাই জানো। আর এখানে ভি সমান সমান you plus এটি না, মনে করো যদি ইউ না থাকে, ইউ মানে কি ভাই? ইউ মানে হচ্ছে তোমার আদি বেগ। আদি বেগ যদি না থাকে তাহলে এক্ষেত্রে তুমি ভি সমান সমান কি লিখতে পারো? ভি সমান সমান তুমি এটি লিখতে পারো। এ মানে কি, টি মানে কি? এ মানে হচ্ছে তোমার ত্বরণ, টি মানে হচ্ছে সময়। হ্যাঁ, এরপরে এই যে দেখো এখানে তোমার একটা ভি এর সূত্র আছে যে শেষ বেগ বের করার ভি সমান সমান you plus এটি। আবার তাহলে ভাই এই সূত্রটা দিয়ে কি করতে হয়? আসলে বিষয়টা কি যে আমি যতই বলি না কেন, যারা একবারে নতুন পর্যায়ে আছো তারা বুঝতে পারবা না যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিক্যালি এটা অ্যাপ্লাই করতে পারবো ততক্ষণ পর্যন্ত। হ্যাঁ, এখানে হচ্ছে মনে করো যে সময়, এই যে টি আছে না, বেগ বের করার সময় আমরা কিন্তু টি, এই যে টিটা, এই টিটা কিন্তু আমাদের দরকার হয়, কিন্তু বুলেটের ক্ষেত্রে আমাদের কিন্তু টি থাকে না, ঠিক আছে? টি যেহেতু থাকে না, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে সূত্রটা আছে না, এই সূত্রটা ব্যবহার করি, বুঝলা? এরপরে টি থাকে না কোন সূত্রে, মানে কোন ক্ষেত্রে, বুলেটের ক্ষেত্রে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমার এস সমান সমান UT plus half AT square. এটা কি সূত্র ভাই? এস মানে হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র। অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র কি? এস সমান সমান UT plus half AT square. এখন অনেক সময় অতিক্রান্ত দূরত্ব তুমি যে বের করবা, অনেক সময় এখানেও কি থাকে না, এখানেও আবার ইউ সমান সমান জিরো হয়ে যায়, অর্থাৎ মনে করো ইউ থাকবে না, এই যে ইউটা আছে না, ইউটা থাকবে না। তো ইউটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হচ্ছে তোমার এই যে এখানে দেখো ভাই ইউটি আছে না, ইউটি মানে কি, ইউ সমান সমান হচ্ছে তোমার জিরো, আর টি এর জায়গায় টি থাকবে। এখন জিরো এর সাথে যদি টি গুণ হয় তাহলে এখানে কি আসবে? অবশ্যই জিরো আসবে, অর্থাৎ এটা ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, তখন সূত্রটা কিভাবে দাঁড়াবে বলো তো? তখন সূত্রটা এরকম দাঁড়াবে যে এস সমান সমান হচ্ছে তোমার হাফ এটি স্কোয়ার। এই সূত্রটা কোথায় বলো তো? এখানে এই যে 5 নাম্বার, সেটাই আর কি এখানে একটু ভেঙে লেখা হয়েছে। আর দেখো তোমার 4 নাম্বারে কি সূত্র আছে? 4 নাম্বারে হচ্ছে ত্বরণের সূত্র। এই যে ত্বরণের যে সূত্রটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভি মানে কি এখানে? ভি মানে হচ্ছে শেষ বেগ, are you হচ্ছে তোমার কি বেগ? আদি বেগ। টি মানে হচ্ছে সময়, অর্থাৎ এই সমান সমান V minus U by T. আর সবাই একটু হচ্ছে এই প্লেলিস্টটা যে আমি এখন তৈরি করব, মানে বিভিন্ন টাইপের ম্যাথ যে আমি এখন করাবো তোমাদেরকে, এগুলো একটু গুরুত্ব সহকারে দেখবা, কারণ এখান থেকে হচ্ছে দেখবা যে তোমার যে সৃজনশীল আছে ওখান থেকে দেখবা অনেক ক্ষেত্রেই তোমরা কমন পাচ্ছ। হ্যাঁ, যদি তোমরা এক সূত্র দিয়ে অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করো তাহলে তো চেষ্টা করবা ম্যাথগুলো প্র্যাকটিস করার। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে?